আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংস্কৃতির উন্মুক্ত আকাশে আমরা অনুপম, এই স্লোগানকে ধারণ করে দীর্ঘ দুই যুগ পেরিয়ে আজকের এই পর্যায়ে আসা। আমি আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সুস্থ সংস্কৃতির অন্যতম রূপকার কবি মতিউর রহমান মল্লিক। স্মরণ করছি আমাদের অনুপম সাংস্কৃতিক সংসদের থিয়েটার বিভাগের সাবেক পরিচালক, বারোই আগস্ট দুই হাজার তেরো সালে যিনি শাহাদাত বরণ করেছিলেন শহীদ শাহ জামাল ভাই, এবং আমাদের এই নতুন বাংলাদেশে স্বাধীন করার ক্ষেত্রে যে সকল শহীদ ভাইরা শহীদ হয়েছেন এ সকল শহীদ ভাইদেরকে স্মরণ করি। পাশাপাশি আমাদের এই অনুপমে দীর্ঘ দুই যুগ পেরিয়ে আজকের এই পর্যায়ে আসার পিছনে আমাদের অনুপমের যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে গেছে সে সকল ভাইদেরকে স্মরণ করি। পাশাপাশি আমাদের আজকের এই প্রোগ্রামকে সুন্দর এবং সুশোভিত করার ক্ষেত্রে যে সকল অভিভাবক, শিল্পী, গুণীজন যারা আমাদেরকে আন্তরিকতার সাথে সময় শ্রম দিয়েছেন সে সকল ভাইদের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক অনুপম প্রভাতের অনুপম সমীরণে ভরে যায় সবুজাভ প্রান্তর।